তো যারা ভাবে তন্দুরি বানানো খুব কঠিন, একদমই
তুমি ভিডিও করলে কী করে হবে? মাল মশলা রেখে দেবে
মা,
কঠিন না।
স্টক করে করে।
আমি বানিয়েছি আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
এখানে আগে লেবু আর হচ্ছে কি লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি মাংসটাকে 10 মিনিট।
তো এখানে আমি আগে প্রথমে দুটো লেগ নিয়ে নিয়েছি, ওটাকে ভালো ভালো চিড়ে ওর মধ্যে লবণ আর একটুখানি লেবুর রস দিয়ে এটা 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম।
আর এর মধ্যে কি কি আছে? আদা, লঙ্কা, রসুন, তাই তো? পেস্ট, আদা, লঙ্কা, রসুনের পেস্টটা আছে, এবার এটা দিয়ে দেবো।
তারপরে আমি এখানে লঙ্কা আর রসুন একটা পেস্ট বানিয়ে নিয়েছি, তো সেটা দিয়ে দেবো। এরপরে এর মধ্যে দেবো হচ্ছে একটু
কি করো?
দিচ্ছি। এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো,
লবণ এতটা দেবো?
কারণ গোলমরিচের এখানে লঙ্কার ঝালটা তেমন নয়, বেশি দিইনি, ওই কারণে গোলমরিচের গুঁড়ো এখানে ব্যবহার করলাম।
এতটা দেবো? লবণ আগে দিয়েছিলাম, আর একটু দিয়ে দিই।
দাঁড়াও, এইদিকে আস।
আর তারপরে একটু সাথে লবণ দিয়ে দিলাম।
লাল লঙ্কা দিব?
না তাহলে
এবার আসতে ভালো। এটা হচ্ছে হলুদ দেওয়া হচ্ছে।
আর লবণের পরে দিয়ে দেবো হচ্ছে হলুদ, কারণ হলুদ অল্প দেবো, বেশি না। আর সাথে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে এখানে রঙটা বেশ লাল
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
দাও দাও দাও, এটা বেশি করে, অনেক অনেক লালতেই থাকো, কালার টকটকে লাল হবে।
লাল হয়, ভালো লাগে।
ব্যাস, এমনি দই দিলে সাদা হয়ে যাবে। দইটাই তো আনিনি।
অত দেয় নাকি?
আগে মশলাটা করে নিতে।
বলো। ও এইখানে কি বলছো তুমি?
আরে
তো পরে সাউন্ড দেবে।
আর তারপরে দেবো হচ্ছে টক দই।
আর লাগবে না দে।
আমি মাখবো
না না,
টক দই দেওয়া হয়ে গেলে এবার এই মশলাটা দিয়ে মাংসটাকে ভালো করে, যেগুলো চেরা চেরা হয়েছিল তার মধ্যে মশলাটা ভালো করে মাখিয়ে রাখতে হবে আধ ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে।
একটাকে সাইডে রাখতে হবে, তারপর তুলতে হবে, তুলে ঢোকাতে হবে ফাঁকগুলোতে। বলবো এই ফাঁকগুলোতে ভালো করে মশলাগুলোকে ঢুকিয়ে দিতে হবে।
মশলাগুলো। তোমাকে যা টাকা আমি অত টাকা পারবো না, কত জিনিস
দিয়ে তুলবো। আর একটু দই দেবো নাকি? দইটা 100 গ্রাম কিনলাম, 30 গ্রাম দিয়েছি।
ফ্রিজ থেকে আধ ঘন্টা পর আমরা বার করে নিয়েছি। এবার মাইক্রো ওভেনে এটা দেওয়ার জন্য মাইক্রোওভেনের স্ট্যান্ডের ওপরে এগুলো রেখে দেবো ভালো করে।
এটা চুবাবো, এটা নোংরা হবে কিন্তু, ওই জন্য আর বাটি চাইছি না।
দাদা।
যে করে হোক ফেলো, ভিডিও অফ করে।
আর মাইক্রো ওভেনে এটা দেওয়ার আগে এখানে 10 মিনিট একটা কাচের বোলের মধ্যে একটু জল নিয়ে প্রিহিট করে নিতে হবে, কারণ ওটা গরম না হলে এটা ভালো হবে না, ওই জন্য এটা প্রিহিট। আর এটা আবার মাংসটাকে এর মধ্যে ঢুকিয়ে আমরা বন্ধ করে দেবো। এরপরে যেই সেটিংসটা আছে সেটা করে দেবো।
মাইক্রোওয়েভ অ্যান্ড গ্রিল দুটো কম্বিনেশান, ঠিক আছে? 600 ওয়াট, টাইম একদিক 15 মিনিট, 20 মিনিট। হলো তো তেল
আর এই যে এইদিকে 15 মিনিট একদিক হয়ে গেছে, ওই কারণে এটা বের করে তার উপর দিয়ে হালকা করে একটু তেল দিয়ে দেবো।
করে আমি তেল কী করে লাগাবো ওটাই ভাবছি, এই উল্টাবো কী করে ভাবছি ভাই, বন্ধ কর। ভালো সিদ্ধ হয়ে গেছে রে, এটা বেশিক্ষণ দিলে হবে না। টাইমটা বাড়াবো ওটাও দেখাবো। 6 মিনিট 7 মিনিট 7, আর এদিকে বাড়াবো হচ্ছে এইভাবে রাখবো। 7 আর এদিকে বাড়াবো 15। হুম, টেস্ট করবো না, জানি না।
যদি রান্নাটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারাও কিন্তু নিজেদের বাড়িতে এইভাবেই চেষ্টা করে দেখবেন চিকেন তন্দুরি কেমন হয়। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এখানে আমার ভিডিওটা আজকে শেষ করলাম।